আমরা প্রত্যেকটা গল্পই কিন্তু যখন একটা গল্প তৈরি হয় তখন কিন্তু বাস্তব অনেক কিছু থেকে আমরা ইন্সপায়ার্ড হই বাট কিন্তু বা একটা বাস্তব করি না আপনারা যখন দেখবেন আমি তো একজন নাটকের মেয়ে ওই জায়গা থেকে যখন একটা নায়িকার ক্যারেক্টার প্রেজেন্ট করেছি আমার অনেক স্টাডি করতে হয়েছে হ্যাঁ সো ওই জায়গা থেকে স্টাডি করে একটা ক্যারেক্টার প্লে করেছি বাট আপনারা যখন দেখবেন আপনারাই বুঝতে পারবেন যে আসলে এখানে কতটুকু মিল আসে কতটুকু নেই বাট আমি বলবো পার্সোনালি কোনো নায়িকার সাথে আসলে এই গল্পের কোনো মিল নেই সো আপনারা প্লিজ এই ভুল থাকবেন না আমার কাছে মনে হয় এক্সেস অফ এনিথিং ইজ পয়জন আমি যদি কাউকে ভালোবাসি সেটা যদি অনেক বেশি ভালোবাসা হয়ে যায় সেটাও পয়জন হতে পারে আমি যদি আবার কাউকে ঘৃণা করি সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয় আর ইফ আই ডু এনিথিং রাইট আর রং সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয় সব কিছুই কিন্তু আমাদের লাইফে একটা পয়জন হয়ে দাঁড়াতে পারে সো ওই জিনিসটাই আসলে আমাদের মেনলি এখানে তুলে ধরা সো আপনারা যখন কাজটা দেখবেন তখন ইউ উইল ফিল দা সেম আমার মনে হয় এটা আমরা একটা পোস্টারে দেখেছি আপনাদের ঘিরে অনেক কিছু চলছিল আরেকটা পোস্টারে দেখলাম যে আপনার মুখে ছোট ছোট রক্ত দুটা বিষয় কিন্তু আসলে দুই রকম সেটাই তো টুইস্ট টুইস্ট না থাকলে তো আসলে আপনাদের দেখার আগ্রহটাও বাড়বে না অবশ্যই এটা কি হয় আমার যখন নায়িকারা বা একটা আশেপাশে কিন্তু পুরো টিম ঘিরে থাকে সো ওই টিমটাকে ঘিরেই আসলে আমার প্রথম পোস্টারটা আপনারা যে পোস্টারের কথা বলছেন আর অবশ্যই ওখানে কিছু টুইস্ট আছে কিছু থ্রিল্ড ব্যাপার আছে স্টোরিতে যার কারণে হচ্ছে আপনারা ওই ছবিটা দেখেছেন উইথ ব্লাড এই তো সো আই থিঙ্ক দেখলে আপনারা আরও কাজটা ভালো বুঝতে পারবেন ইদে আপনি উপহার দিচ্ছেন সালাম আমার মেইন আকর্ষণীয় পয়জন আমি এবার বোধ আমার ক্যারিয়ারে এই প্রথম আমি এত কম কাজ করেছি আমার নাটক হয়তো আপনারা দেখতে পারবেন এবার চার থেকে পাঁচটা এটা আমার এই এত বছরের ক্যারিয়ারেই প্রথম জাস্ট বিকজ অফ পয়েজন পয়জন নিয়ে আমি আমার টিম এবং আমার দর্শক এতটা মানে এক্সাইটেড ছিল তাদের এত এক্সাইটমেন্ট আমি দেখেছি সো আমি আসলে পুরো পুরোদমে চেষ্টা করেছি পয়জনের সময় দেওয়ার সো আজকে এখন তো প্রিমিয়ার চলছে সো এরপরে তো বোঝা যাবে আসলে আমরা কাটা কাটি দেখলাম এটা কি আসলে কোরবানির স্পেশাল ইফ ইউ থিংক লাইক দ্যাট দ্যাটস ওকে আমার কোনো প্রবলেম নাই বাট इट्स আ গুড থিং যে আমরা এরকম একটা কন্টেন্ট দিতে পেরেছি কোরবানির মধ্যে ওকে দিশা তো দেখতে খুব সুই দর্শকদের কাছে ভক্তদের কাছে কিন্তু দিশাকে আমরা একটু এবার কি ভিন্নভাবেই পেলাম অবশ্যই আমি আজকে লাইভে সকালে একটা কথা বলেছি যে এটা আমার ক্যারিয়ারের ওয়ান অফ দ্য ওয়ান অফ দিন আমার সবচেয়ে ডিফারেন্ট ওয়ার্ক অ্যান্ড একটা খুব চ্যালেঞ্জিং একটা ওয়ার্ক যে আমরা নর্মালি আমাকে খুব রোম্যান্টিকভাবে অনেক সুইট ওয়েতে আমাকে আসলে আমার দর্শক দেখেছে সবসময় আমার দর্শকদেরকে আমি বলতে শিখেছি একটু ডিফারেন্ট ওয়েতে দেখতে চাই আমার মনে এর থেকে ডিফারেন্ট কিছু আমি জানি না দেখাতে পারবো কিনা বাট আমি চেষ্টা করেছি এর আগে আপনার একটা কাজ গিয়েছে এবার প্রয়োজন আমার দীপ্ত প্রথম যে ওয়েব সেটা আমি করেছিলাম সাহসিকা সেটা দীপ্ত প্লের প্রথম ছিল সো ওই জায়গা থেকে আই ফিল সো গ্রেট আই ফিল সো অনার থ্যাঙ্কস টু দীপ্ত যে আমার আমার সাথে তাদের প্রথম যাত্রাটা শুরু হয়েছে এবং আমার এখনো মনে আছে আমি দীপ্তর সাথে যখন বসি আমি তখন কয়েকটা গল্প নিয়ে কথা বলেছি তো আমি বলেছিলাম যে সবাইকে বলছিলাম আপু ভাইয়া মারিয়াম আপুকে বলেছিলাম যে আমি না এই গল্পটা আগে করতে চাই সঞ্জয় দার অ্যান্ড তারা আমাকে এত সুন্দর করে সাপোর্ট করেছে যার কারণে আজকে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে একটা ভালো কাজ নিয়ে একটা চ্যালেঞ্জিং কাজ নিয়ে টু মাই টিম আই সারপ্রাইজ কারণ দাদার সাথে একটা আর্টিস্ট এবং একজন অন স্ক্রিন কেমিস্ট্রিটা খুব দরকার যে আমার ডিরেক্টার আমাকে এটা বোঝাচ্ছে যে এই ক্যারেক্টারে আমি তোমাকে এইভাবে দেখতে চাই সো এটা বলার সাথে সাথে যখন আমি বুঝে যাই দ্যাট ইস দা মেইন থিং মানে দাদা যখন আমাকে বলে পিসা আমি তোমার এই ক্যারেক্টারটা এভাবে চাই সেটা আমি বুঝে ফেলি সো দিস ইজ কল কেমিস্ট্রি সো আমার কাছে মনে হয় দাদার সাথে আমার এত ভালো ভালো কাজ হয়েছে এন্ড দাদা আমাকে এত সুন্দর করে প্রেজেন্ট করেছে সঞ্জয় দা সো ওয়াই নট আরো বড় কিছুতে আমরা একসাথে আপনাদের সামনে প্রেজেন্ট করব মানে কি সিনেমার কোনো আমরা পাচ্ছি কিনা আ সেটা তো অবশ্যই আমি চাই সিনেমা তো আসলে আমাদের আর্টিস্টদের বড় মাধ্যম এবং এই মাধ্যমের উপরে কোনো বড় মাধ্যম নেই কিন্তু একজন আর্টিস্টের সো আমি অবশ্যই চাই সবচেয়ে বড় কথা আমি জানি আমার সাংবাদিক যে ভাইরা আছে তারাও অনেক বেশি করে চায় যে আমি সিনেমা করি এন্ড আপনারা যে এসেছেন আমি আগে আপনাদের উদ্দেশ্যে কথা বলতে চাই একটু যে থ্যাংক ইউ সো মাচ আমার ওয়েব ফিল্মের প্রিমিয়ার হচ্ছে আর আপনারা এতগুলো মানুষ এখানে এসছেন মানে আই ফিল সো অনার আই ফিল আইম ফিলিং সো রেসপেক্ট সো ওই জায়গা থেকে থ্যাংক ইউ সো মাচ এন্ড আপনারা যেটা চান আমার দর্শক যেটা চায় অ্যাবাউট সিনেমা সেটা ইনশাআল্লাহ ভেরি ভেরি সুন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো তো বন্ধুরা এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই নিজের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না